আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের আলোচনা রসায়ন বইয়ের ইলেক্ট্রন বিন্যাস ও মৌলের অবস্থান নির্ণয়। কিভাবে খুব সহজেই ইলেক্ট্রন বিন্যাস ও মৌলের অবস্থান নির্ণয় করা যায় সেটা নিয়েই আজকের আলোচনা। তো আর কথা না বলে শুরু করে দিই। কিছু সহজ টেকনিকের মাধ্যমেই আসলে সম্ভব ইলেক্ট্রন বিন্যাস খুব সহজেই নির্ণয় করা, কেননা রসায়ন বইয়ের পর্যায় সারণীর মূল ভিত্তি হচ্ছে ইলেক্ট্রন বিন্যাস। তো সেই ইলেক্ট্রন বিন্যাস খুব সহজেই মনে রাখার চেষ্টা করব। শোনো, একটা ছন্দে ছন্দে আমরা মনে রাখব ইলেক্ট্রন বিন্যাস কিভাবে সহজে জানা যায়। শোনো শোনো প্রিয়া শোনো, প্রিয়া শোনো, ডিপিএস করো, আসলে আমি এখানে লিখলাম শোনো শোনো প্রিয়া শোনো প্রিয়া শোনো ডিপিএস করো ডিপিএস করো এফডিপিএস করো। এখন এর জন্য আমরা লিখব, দেখো শোনো শোনো, এখানে তাহলে লিখতে পারি এস, আবার লিখতে পারি এস, প্রিয়া শোনো পি, আবার এস, এখানে প্রিয়া অর্থে পি, শোনো S, D P S, D P S, F D P, DPS করো, FDPS করো। আচ্ছা, এখন এটা আমরা কিভাবে লিখতে পারি? এই সূত্রটা এই সহজ উপায় আমরা মনে রাখতে পারি।
আর এই সূত্রটা দিয়েই আমরা খুব সহজেই মৌলের ইলেকট্রন বিন্যাস করে ফেলতে পারবো এবং এটা কিন্তু রসায়ন বইয়ের সবসময় এটি ব্যবহার হয়ে থাকে, তাই এটি ভালোভাবে শিখতে হবে। আচ্ছা, শোনো শোনো প্রিয়া শোনো প্রিয়া শোনো, ডিপিএস করো ডিপিএস করো এফডিপিএস করো। আচ্ছা ঠিক আছে, এখন আমরা এক থেকে সাজিয়ে লিখব। এস এস আগে লিখি, 1 2 3 4 5 6 7। আচ্ছা, এবার পি 2 থেকে লিখি, 2 2 3 4 5 6। এবার পি এর পরে কি আছে? ডি। ডিকে তাহলে আমরা কত থেকে লিখব? 3 থেকে লিখব, 3 4 5। আচ্ছা, এবার ডি এর পর কি আছে আমার? এফ আছে। এফ কে কত থেকে লিখতে পারি? 4 থেকে লিখতে পারি। আচ্ছা, আমরা কিন্তু জানি যে এস ব্লকে সর্বোচ্চ কতটি মৌল থাকতে পারে, ইলেকট্রন থাকতে পারে? 2টি। পি ব্লকে কতটি থাকতে পারে? 6টি। ডি ব্লকে কতটি থাকতে পারে? 10টি। এফ ব্লকে কতটি থাকতে পারে? 14টি। তাহলে এস ব্লকে আমরা 2টি দিয়ে দেবো। এস ব্লক যেখানে যেখানে আছে 2টি করে আমরা দিয়ে দেবো, সব জায়গায় 2টি করে দিয়ে দেবো। যেখানে যেখানে এস আছে 2টি করে দিয়ে দেবো, 2টি করে দিয়ে দেবো। আচ্ছা, এরপর পি আছে, পি এর উপরে আমরা দেবো 6টি, 6টি। যেখানে যেখানে পি আছে 6টি। পি এর উপরে সর্বোচ্চ ইলেকট্রন 6টি প্রবেশ করতে পারে। যতগুলো পি আছে সবার উপরে 6, কেননা 6-এর থেকে বেশি ইলেকট্রন প্রবেশ করতে পারে না পি এর উপর। আচ্ছা, ডিতে প্রবেশ করতে পারে 10টি, 10টি প্রবেশ করতে পারে। আচ্ছা, এফ এর ঘরে কতটি পারে? 14টি। এভাবে আমরা খুব সহজে এখন ইলেকট্রন বিন্যাস করতে পারবো। এখন আমরা ইলেকট্রন বিন্যাস করব এবং মৌলের অবস্থান নির্ণয় করব। ধরো এখানেই লিখি, যদি সর্বশেষ ইলেকট্রন পি অরবিটালে পৌঁছায়, অর্থাৎ পি অরবিটালে প্রবেশ করে, ওহো এস অরবিটাল হবে এটা, এস অরবিটাল, এস অরবিটালে প্রবেশ করে, তাহলে কি হবে? এস অরবিটালে যদি প্রবেশ করে, প্রথমত এস ব্লক, সরি এস ব্লকে যদি প্রবেশ করে তাহলে কি হবে? দেখো সোডিয়াম, সোডিয়ামের কত? 11, তাহলে 1s2 2s2 2p6 3s কত? 1। এই যেখান থেকেই আমরা কিন্তু সাজিয়ে সাজিয়ে লিখতে পারি, যেমন 1s2 2s2 2p6, সোডিয়ামের আমাদের লাগে কত? 11, তাহলে এই যে 1s2 2s2 2p কত? 6, তাহলে কত হলো? 10, আর কত লাগে? 1। এই যে 1s2 2s2 2p6 লাগে কত? 1, অর্থাৎ এই যে 2 4 10 11। ঠিক একইভাবে পটাশিয়াম, পটাশিয়ামের আমার কত? 19, পটাশিয়াম 1s2 2s2 2p6, আচ্ছা 3s2 3p কত? 4 10 12, 12 আর কত লাগে? 3p6 4 10 12 18, আর লাগে আমার 1, 4s1, 4 10 12 18 1 19, হ্যাঁ পটাশিয়াম। তাইলে এখানে আমরা কিন্তু খুব সহজভাবেই লিখতে পারি, যেমন সোডিয়াম এর ইলেকট্রন বিন্যাস থেকে আমরা মৌলের অবস্থান ও গ্রুপ নির্ণয় খুব সহজেই করতে পারবো। যেমন এই এখানে এই যে এস অরবিটালে কতটি সর্বশেষ ইলেকট্রন কতটি প্রবেশ করছে এস ব্লকে, এস অরবিটালে প্রবেশ করছে একটি ইলেকট্রন, সুতরাং কি সোডিয়ামের গ্রুপ হবে কত? সোডিয়ামের গ্রুপ হবে 1, আর পর্যায় হবে সোডিয়ামের পর্যায় কত হবে? এই যে 3, এই 3 হবে কত পর্যায়। তাইলে এই যে এই ইলেকট্রন হবে সর্বশেষ বহিঃস্তরে যতটি ইলেকট্রন প্রবেশ করে আসলে ততটি মানে ওই গ্রুপ হয়। তাহলে 1 নম্বর গ্রুপ এই যে 3, এইটা হচ্ছে পর্যায়, তাহলে কত? 3 নম্বর পর্যায়। আচ্ছা, একইভাবে পটাশিয়াম, এখানে পটাশিয়ামের সর্বশেষ বহিঃস্তরে কতটি ইলেকট্রন আছে? একটি, এটিও 1 নম্বর গ্রুপের মূল এবং পর্যায়ে যে 4 নম্বর। আশা করি এতটুকু বুঝতে পারছো। আচ্ছা, এরপরে যদি 2 নম্বর নিয়ম, যদি সবগুলো আসলে এইরকমই, সর্বশেষ ইলেকট্রন পি অরবিটালে প্রবেশ করে, আচ্ছা যদি সর্বশেষ ইলেকট্রন পি অরবিটালে প্রবেশ করে তাহলে কি হবে? একটা উদাহরণ, যেমন সিলিকন, সিলিকন কত? 14। আমরা কিন্তু ইলেকট্রন বিন্যাস যখনই করব এইগুলো দেখেই কিন্তু আমরা ইলেকট্রন বিন্যাস করে ফেলতে পারবো, এই সূত্রের সাহায্যে সব ইলেকট্রন বিন্যাসই আমরা করতে পারবো। আচ্ছা সিলিকন কত আছে? 14, তাইলে 1s2 2s2 2p6 3s2, আর লাগে কত? 3p2, 2 4 10 12 14, 14, সিলিকনের কিন্তু 14 হয়ে গেল। আচ্ছা এই পি অরবিটালের ক্ষেত্রে যদি সর্বশেষ ইলেকট্রন পি অরবিটালে প্রবেশ করে তাইলে একটা সূত্র হবে, সেটা হচ্ছে S plus P plus 10, অর্থাৎ এই কয়েকটি যোগ করে মৌলের অবস্থান ও ইলেকট্রন বিন্যাস করতে হবে। তাইলে সিলিকনের এসে কত আছে? এসে ইলেকট্রন আছে 2টি, পিতে কতটি আছে? 2টি। আচ্ছা 2 যোগ 2 প্লাস 10 কতটি হলো? তাইলে সিলিকনের গ্রুপ হবে কত? সিলিকনের গ্রুপ হবে কত? 14 নম্বর গ্রুপ হবে 14। এই যে 2 আর 2 কত হয়? 4, আর তার সাথে আসে 10 যোগ, তাহলে কত হয়? 14 নম্বর গ্রুপ সিলিকন। সিলিকনের গ্রুপ হবে 14। সিলিকনের পর্যায় হবে কত? এই যে পর্যায় হবে কত? 3 নম্বর পর্যায়, 3 নম্বর পর্যায়। এভাবে কিন্তু সহজভাবে আমরা হিসাব করতে পারি। তারপরে যেমন ক্লোরিন, ক্লোরিনে কত আছে? 17, পারমাণবিক সংখ্যা আছে 17। আচ্ছা 1s2 2s2 2p6 3s2 3p5, 4 10 12 17। আচ্ছা এস পি যোগ করে কত হয়? এস পি যোগ করে হয় 7 আর 10। গ্রুপ নম্বর কত? ক্লোরিনের গ্রুপ 17, এই যে 2 আর এই হলো 5, তাহলে 7, সাথে আছে আরেকটা সূত্রের 10, কত হলো? 17 নম্বর গ্রুপ। ক্লোরিনের পর্যায় কত? এই যে 3 নম্বর পর্যায়। আচ্ছা, ঠিক একইভাবে আরও অনেক উদাহরণ আছে, যেমন আছে সালফার, আরও অনেক আছে। তো এখন আমি আসলে এই রকমই সবগুলোই। এখন হচ্ছে যদি সর্বশেষ ইলেকট্রন এস হলো, পি হলো, ডি, সর্বশেষ ইলেকট্রন ডি অরবিটালে প্রবেশ করে। আচ্ছা, ডি অরবিটালের ক্ষেত্রে আমরা উদাহরণ দিতে পারি ভ্যানাকান্ডিয়াম, ভ্যানাকান্ডিয়ামের আছে 23। আচ্ছা, ডি অরবিটালের ক্ষেত্রে সূত্র হবে ডি প্লাস এস, ওখানে হয়েছিল এস প্লাস পি প্লাস 10, এখানে হবে ডি প্লাস এস। তো ভ্যানাকান্ডিয়ামের আগে ইলেকট্রন বিন্যাস করি। ইলেকট্রন বিন্যাস কিন্তু আমরা এই যে এই নিয়মের সাহায্যেই সব ইলেকট্রন বিন্যাস কিন্তু আমরা করে ফেলতে পারবো খুব সহজেই, আর এইটার মাধ্যমে আমরা মনে রাখবো। আচ্ছা, ভ্যানাকান্ডিয়ামের 23, তাহলে ভ্যানাকান্ডিয়ামের আগে ইলেকট্রন বিন্যাসটা করে নেওয়া যাক। 1s2 2s2 2p6 3s2 3p6 3d 4s। এখন একটা কথা, যে 3d কে আমি কেন আগে প্রবেশ করালাম, 4s কে কেন আগে প্রবেশ করালাম না? আসলে এখানে সুস্থিতি আয়ন বজায় রাখার জন্য এটা করা হয়। যেমন আমরা জানি ডি অরবিটালের সর্বোচ্চ 10টি ইলেকট্রন প্রবেশ করতে পারে এবং এর ডি অরবিটালের অর্ধপূর্ণ ইলেকট্রন কতটি? ডি অরবিটালের অর্ধপূর্ণ ইলেকট্রন হচ্ছে 5টি। অর্থাৎ অর্ধপূর্ণ বলতে কি? অর্ধপূর্ণ বলতে বোঝায় হচ্ছে অর্ধেক ইলেকট্রন। আমাদের ডি অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন হচ্ছে 10টি এবং তার অর্ধেক হচ্ছে 5টি। আবার এস অরবিটালের ইলেকট্রন হচ্ছে 2টি, অর্ধপূর্ণ হলো 1টি। পি অরবিটালে 6টি ইলেকট্রন আছে, অর্ধপূর্ণ হলো তাইলে কত? পি অরবিটালের ক্ষেত্রে অর্ধপূর্ণ হচ্ছে 6-এর অর্ধেক 3টি। এরকম অর্ধপূর্ণ বলতে অর্ধেক ইলেকট্রনকেই বোঝায় আসলে। যেমন এস অরবিটালে অর্ধপূর্ণ ইলেকট্রন হচ্ছে 1টি, পি অরবিটালের ক্ষেত্রে 3টি, ডি অরবিটালের ক্ষেত্রে 5টি, এফ অরবিটালের ক্ষেত্রে হচ্ছে 7টি। এগুলো হলো অর্ধপূর্ণ ইলেকট্রন এতটি থাকতে পারে।
তো সুস্থিতি আয়ন বজায় রাখার জন্য আমরা জানি ম্যালাকান্ডিয়ামের আছে হচ্ছে 23, তো এখানে কত হয়েছে 4 10 12 18, আর লাগে কত? আচ্ছা 23 আর 23 হতে লাগে আর 5, তাইলে এখানে আমরা আগে 4s2 দিয়ে দিলাম, এটি কিন্তু সুস্থিতি বজায় রাখলো, কারণ এস এর উপরে সর্বোচ্চ দুইটি ইলেকট্রনই প্রবেশ করতে পারে। তাইলে আমার লাগে কত আর? আমার লাগে আর 3 3 4 10 12 18 20 23। এখন একটা কথা যে এর থেকেও কিন্তু এক আমরা 1 দিতে পারতাম, কিন্তু তারপরেও এটি সুস্থিতি হতো না, 4 হতো, অর্ধপূর্ণ হইতো না, তাই আমরা একে দেইনি। কিন্তু এর যেহেতু দুইটি ইলেকট্রন সর্বশেষ বহিস্তরে প্রবেশ করতে পারে, এটি কিন্তু সুস্থিতি পর্যায়ে আছে, তাই একে আর ভাঙলাম না। এ অবস্থায় থাকলেও সুস্থিতি একটা বজায় থাকে, এরকমভাবে এটি মিল করে লিখতে হয়। যেমন আরেকটা উদাহরণ আয়রনের ক্ষেত্রে, এটি হচ্ছে 1s2 2s2 2p6 3s2 3p6 3d আর 4s। তো এটি হয় হচ্ছে আমার 26 লাগবে, 2 4 10 12 18, আচ্ছা 18, তাহলে আর লাগে হচ্ছে কত? এখানে আগে যদি আমরা দেই দুইটি, এখানে যদি আমরা দুইটি দেই তাহলে আর লাগে কত? 6টি ইলেকট্রন লাগে। এই যেখানে 6টি ইলেকট্রন দিয়ে দিলাম, কেননা সুস্থিতি বজায় রাখলো। 4 10 12 18 20 আর 6 26। এগুলো আসলে এইভাবেই লিখতে হয়। আসলে ইলেকট্রন বিন্যাস করার সময় সর্বশেষ ইলেকট্রন যে স্তরে গিয়ে পৌঁছাবে আসলে সেইভাবেই লিখতে হয়। এই অনুযায়ী আসলে ইলেকট্রন বিন্যাস করে দেখতে হবে যে যার ঘরে গিয়ে থামবে সর্বশেষ ইলেকট্রন, সর্বশেষ ইলেকট্রন যার ঘরে গিয়ে থামবে, আসলে যে ব্লকে গিয়ে থামবে ওই অনুযায়ী আসলে ইলেকট্রন বিন্যাস আসলে লিখতে হয়। আচ্ছা, তার আরেকটা লিখি, স্ক্যান্ডিনিয়াম। স্ক্যান্ডিনিয়ামের ইলেকট্রন পারমাণবিক সংখ্যা 21, তো 1s2 2s2 2p6 3s2 3p6 3d 4s। এখানে কত হলো? 4 10 12 18, 18 আর লাগে কত? 3, 3 লাগে আর। তো এখানে দিয়ে দিলাম 4s2, আর লাগে কত? 1। এখন এখানে 4s2 দিলে আমার সুস্থিতি অর্থাৎ পূর্ণ হয়ে যাচ্ছে। একে যদি 1 দিই এটি আবার অর্ধপূর্ণ হয়ে যাচ্ছে, এটি কিন্তু সুস্থিতি বজায় থাকতেছে না যখন এ থেকে এখানে 1 দেব। তাই সুস্থিতি বজায় রাখার জন্য এ দুইটি ইলেকট্রনই প্রবেশ করছে, সর্বোচ্চ ইলেকট্রন এস অরবিটালে দুইটি প্রবেশ করতে পারে, আর এখানে একটি প্রবেশ করছে, অর্থাৎ এটি সুস্থিতি বজায় রাখছে। 4 10 12 18 20 21, 21টি ইলেকট্রন হয়ে গেছে। এরকমভাবেই সকলগুলোই আসলে করা হয়। যেমন আরেকটি যদি করা যায়, ম্যাঙ্গানিজ পারমাণবিক সংখ্যা আছে 25, ম্যাঙ্গানিজের ক্ষেত্রে দাঁড়াবে 1s2 2s2 2p6 3s2 3p6 3d 4s। আসলে তোমরা মিল করে লিখবে আগে 4 10 12 18, 18 এই যে 2 20, আল্লাহকে কত? 5, এই যে 5, 4 10 12 18 20, এই যে 5। আসলে এখানে দুইটি ইলেকট্রনই প্রবেশ করছে আর এখানে অর্ধপূর্ণ হয়ে গেছে, এখানে অর্ধপূর্ণ অবস্থায় আছে আর এখানে তো পূর্ণ অবস্থায় আছে, তাইলে মৌলের স্থিতি বজায় রাখছে। এইভাবে আসলে করতে হয়। আচ্ছা, প্রথমে তাইলে আছে কি ভ্যানাকান্ডিয়াম। ভ্যানাকান্ডিয়াম হচ্ছে তাইলে এই যে ডি প্লাস এস, সর্বশেষ ইলেকট্রন যদি ডি অরবিটালে প্রবেশ করে তাহলে আবার সূত্র হবে ডি প্লাস এস। তাইলে ডিতে কত আছে? 3, এসতে কত আছে? 2, তাইলে গ্রুপ হবে 5, পর্যায় হবে কত? 4। আবার আয়রন, আয়রনের আছে কত? এই যে ডিতে আছে 6, এসেতে আছে 2, অর্থাৎ তাইলে গ্রুপ হবে, আয়রনের গ্রুপ হবে 8। তাহলে আয়রনের পর্যায় কত হবে? এই যে 4, পর্যায় হবে 4। ঠিক একই রকম স্ক্যান্ডিনিয়ামের ডি প্লাস এস যদি আমরা যোগ করি গ্রুপ হবে, স্ক্যান্ডিনিয়ামের গ্রুপ হবে কত? গ্রুপ হবে 3। স্ক্যান্ডিনিয়াম 3 নম্বর গ্রুপের পর্যায় হবে কত? স্ক্যান্ডিনিয়ামের পর্যায় হবে 4। এটাও একই রকম 5 + 2, 7 নম্বর গ্রুপ 4 নম্বর পর্যায়। এরপর আসি সর্বশেষ ইলেকট্রন যদি এফ অরবিটালে প্রবেশ করে, দেখো সর্বশেষ ইলেকট্রন যদি এফ, সর্বশেষ ইলেকট্রন এফ অরবিটালে যদি প্রবেশ করে, সর্বশেষ ইলেকট্রন যদি এফ অরবিটালে প্রবেশ করে তাহলে গ্রুপ 3 হয়। আসলে যেই এফ অরবিটালে প্রবেশ করবে যখনই তখনই আসলে 3 নম্বর গ্রুপ হয়, অর্থাৎ ল্যান্থানাইট ও অ্যাক্টিনাইট, অর্থাৎ পর্যায় সারণীর যে সারণী আছে সারণীর নিচে যে আছে ওই গ্রুপটাই আসলে। আশা করি বুঝতে পারছো।